বাঁধাকপির সাথে ডিম মিশিয়ে আর তার সাথে কিছু উপকরণ মিশিয়ে একটা সুন্দর রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা বড় বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার এই বাঁধাকপিটাকে কেটে চারটে টুকরো করে নেব। তো নমস্কার সবাইকে, আবার একটা দারুণ সাথে রেসিপির সাথে আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে বাঁধাকপির একটা ইউনিক রেসিপি শেয়ার করব। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি বাঁধাকপিটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি, সেই দুটো ভাগ থেকে আবারও দুটো ভাগ করে নিয়েছি, এরকম দুটো বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে ছোট ছোট মিহি করে একদম কেটে নেব। আমরা বাঁধাকপি তরকারি করার সময় যেমন কাটি সেইভাবেই কেটে নেব। যতটা মিহি করে কাটা সম্ভব ততটা মিহি করেই কাটবো। এরমভাবে কেটে নেব সমস্ত বাঁধাকপিটাকে। তো একটা বাটির মধ্যে আমি সব বাঁধাকপি কুচোগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে এক টেবিল চামচের মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে মাখিয়ে রেখে দেবো। নুন দেওয়ার ফলে বাঁধাকপিটা নরম হয়ে যাবে আর বাঁধাকপি থেকে এক্সট্রা যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। এইভাবে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলেই বাঁধাকপিটা নরম হয়ে গিয়ে বাঁধাকপি থেকে জল বেরিয়ে আসবে। তো পনেরো কুড়ি মিনিট পর আমি বাঁধাকপিটা দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে। এবার এর থেকে জলটা বার করে নেবো এরকম চিপে চিপে। যতটা সম্ভব জলটা চিপে বার করব যাতে জল একদমই না থাকে। এইভাবে হাতের সাহায্যে চিপে জলটাকে বার করে নিচ্ছি, তাতে রেসিপিটা তৈরি করতে খুব ভালো হবে। তাই বাঁধাকপি থেকে সমস্ত জলটা এভাবে বার করে নিলাম। বাঁধাকপি থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখুন। সমস্ত বাঁধাকপিটাই আমার নেওয়া হয়ে গেছে, অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উপকরণগুলো আস্তে আস্তে মেশাবো। প্রথমে আমি এখানে দিয়ে দেবো হলুদ, এক টেবিল চামচের মতো হলুদ, এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, আন্দাজ মতো নুন দিলাম, আর দিলাম কুচনো পেঁয়াজ, আর এতে দিয়ে দেবো দুটো ডিম। প্রথমে একটা ডিম ভেঙে দিয়ে দিয়ে দেবো, এরপরে আর একটা ডিমও ভেঙে এতে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মেখে নেবো। ডিমের সাথে বাঁধাকপি আরও যে উপকরণগুলো দিয়েছিলাম সেইগুলো ভালোভাবে মাখবো। একটু সময় নিয়ে ভালো করে মাখবো যাতে সমস্ত বাঁধাকপিটা ভালো করে মাখা হয়ে যায়। এটা খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়। রোজ রোজ যদি বাঁধাকপির তরকারি খেতে না ভালো লাগে তো এইভাবে বাঁধাকপিকে একবার dim দিয়ে রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। তো বাঁধাকপিটা আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এরপর একটা থালা নিয়েছি, গোল থালা নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো সাইজের থালা নিতে পারেন। থালার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিলাম ভালো করে, চারদিকটা তেল মাখিয়ে নিয়ে এবার যে বাঁধাকপি মাখাটা রেডি করেছিলাম সেটা এবার এই থালার মধ্যে দিয়ে দেবো। পুরো থালাটার মধ্যে এইভাবে ছড়িয়ে দিচ্ছি সমানভাবে, এইভাবে দিয়ে দিলাম, যাতে এটা যখন আমি স্টিম করব মানে সেদ্ধ করব যাতে সমানভাবে এটা সুন্দরভাবে হয়। সমস্ত থালার মধ্যে আমি দিয়ে দিলাম ভালো করে ছড়িয়ে। এবার হাতের সাহায্যে এরকম একটু চেপে চেপে সাইজ করে দিচ্ছি। দিয়ে এটাকে এবার জলের মধ্যে সেদ্ধ বসাবো। কড়াইতে আগে থেকে জল আমি দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এবার এটাকে বসিয়ে দেবো। দিয়ে এটাকে এবার চাপা দিয়ে দেবো। আধ ঘন্টার মতো এটাকে সেদ্ধ করব লো ফ্লেমে। তো আধ ঘন্টা পর এটাকে খুলে দেখব, তো এটা একদম হয়ে গেছে, ওপরটা জমে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে এটাকে কাটবো। তো এটা একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এবার এটাকে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আমরা বরফি যেমন সাইজে কাটি ওই রকম করেও কাটতে পারেন বা এমনি স্কোয়ার শেপেও কাটতে পারেন। তো আমি এখানে স্কোয়ার শেপেই কেটে নিচ্ছি। তো একটা তুলে দেখাবো কত সুন্দর এটা তৈরি হয়েছে। এটা তেলে এমনি ভেজে খেলেও খুব সুন্দর লাগবে খেতে। তো আমি একটা তুলছি, তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এবার এইগুলোকে আমি হালকা করে একটু তেলে ভেজে নেবো, এতে আরও খেতে খুব ভালো লাগবে। তো একটু অল্প তেলে এগুলোকে একটু নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। একটু যখন এর রঙটা ধরবে তখন এটাকে উল্টে দেবো। বেশি এটাকে কড়া করে ভাজবো না বা বেশি কড়া করে ভাজারও দরকার হয় না, হালকা করে একটু ভেজে নিলে এটা হয়ে যায়। এরকম হালকা করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে সব তুলে নেব।
এইভাবে বাদ বাকি যেগুলো আছে সেগুলোকে এইভাবে হালকা হালকা করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। বাঁধাকপির পকোড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর তো এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি ভেজে নিচ্ছি দেবো বলে। আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পর সেই কড়াইতে আরেকটু তেল দিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম যাতে মশলাটা খুব নরম হয়ে যায়। টমেটো আর পেঁয়াজটা টমেটো আর পেঁয়াজটা যখন একদম নরম হয়ে যাবে, গলে যাবে, তখন এতে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো। এক টেবিল চামচ করে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এবার মশলাটাকে কষাতে থাকবো। মশলা থেকে যখন একটু তেল ছেড়ে আসবে তখন এতে আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলু দেওয়াটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো আলু দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। ভেজে নিয়ে এবার এটাতে দিয়ে দেবো জল, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এটাতে একটু জল দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার মতো। আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম যাতে আলুর মধ্যে নুনটা ঢুকে যায়। এবার আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেবো এই মশলার সাথে। তো কিছুক্ষণ দশ পনেরো মিনিট আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এক একটা তৈরি করা এই বাঁধাকপির পকোড়াগুলো এবার দিয়ে দেবো এর ঝোলের মধ্যে, যাতে ঝোলগুলো ভালো মতো এর মধ্যে ঢুকে যায়। এইভাবে রেখে দেবো আরও দশ মিনিট। বেশি ফোটাবো না, বেশি ফোটালে এইগুলো ভেঙে যেতে পারে। দশ মিনিট হালকা ফ্লেমে ফুটিয়ে নিয়ে আন্দাজ মতো দিয়ে দিলাম চিনি আর গরম মশলার গুঁড়ো, লাস্টে দিলাম ধনে পাতা। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, নেড়ে চেড়ে নেবো ভালো করে যাতে মশলাগুলো ভালো মতো ঢুকে যায়। এবার এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, রেখে দিয়ে এটাকে সার্ভ করব। তো এটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন নামিয়ে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে আমাদের বাঁধাকপির এই পকোড়া রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।